হালার পুতা আমার দিকে তাকাই কো, আমারে কেমন লাগতেছে? স্বামী, আমাকে কেমন লাগছে দেখতে আজকে?
হ্যাঁ, সুন্দর।
সুন্দর। এখন?
হ্যাঁ, সুন্দর।
তাই? এখন?
হ্যাঁ, সুন্দর।
প্রত্যেকদিন আমি সাজি, আর এই একটু তাকায় না আমার দিকে। আজকে মজা দেখাইতেছি, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে না, আজকে তোমার আমি মজা দেখাইতেছি। এখন কেমন লাগতেছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
সুন্দর লাগতেছে?
হুম।
এখন কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। তোমার কি খারাপ লাগে? তুমি তো এমনিতেই সুন্দর, সাজলে আরো সুন্দর লাগে।
এখন কেমন লাগতেছে আমাকে?
এখন তো আরেকটু সুন্দর লাগতেছে।
হালার পুতা আমার দিকে তাকাই কো, আমারে কেমন লাগতেছে?
কি সাজছো তুমি? ও বাবা, বাবা রে। ভাই, ভাই, এটা কি সাজছো তুমি?
এতক্ষণ ধরে জিগাই তো মানে কেমন লাগতেছে, কেমন লাগতেছে? সাজছি, তুমি দেখবা না আমারে কেমন লাগতেছে? ফোনটা হাতে লইলে তো তুমি আর কিছু দেও না চোখে।
তাই বলে এরকম শাকচুন্নির মতো সাজবো নাকি?
সুন্দর লাগতেছে, এই যে আমাকে সুন্দর লাগতেছে। আমারে তো দেখবা না, ফোনটা হাতে লইয়া বসলে তো তোমার আর দুনিয়ার খবর তাই না। কেমন লাগতেছে আমার? এই যে এতক্ষণ কইলাম, সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। লও, চলো ঘুরতে যাবো আজ। সুন্দর তো লাগতেছে, লও।
না, আমি তোমার লগে যাবো না।
লও, চলো চলো।